Hello everyone, আমি আবারও চলেছি আর একটি ব্লগ নিয়ে। আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সানডের একটি ব্লগ, যেটা নাকি আমি দুদিন আগে তুলেছিলাম কিন্তু শেয়ার করতে পারিনি। তো আজ ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি সেই ভালো লাগা মুহূর্তগুলো, তাই চলো দেখে নিই। তার আগে বলি, সোমাস ক্রিয়েটিভ ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা যে আমার ভিডিওগুলো দেখো আর কমেন্ট করো, সেটা আমার খুব ভালো লাগে, আরও ইন্সপিরেশন পাই। এই সানডেটা আমার খুব ভালো ছিল, কারণ সকাল সকাল উঠেই চলে গেছিলাম গাছ কেনার জন্য, আমার ব্যালকনি গার্ডেনের জন্য। দেখো আমরা গিয়েছিলাম কাচারিঘাটে, দেখো অনেক কটা দোকান আছে। এই দাদার থেকে আমি অনেক কটা গাছ নিয়েছি। এই গাছটা নিয়েছি, পাম গাছ নিয়েছি, তারপরে জবা গাছ নিয়েছি, জেট প্ল্যান্ট নিয়েছি, দু ধরনের জবা নিয়েছি। লোকাল জবাগুলো যেগুলো মা কালীকে দেওয়া হয় সেই পঞ্চজবা, আর আরেকটা যেটা লোকাল, যেটা আমাদের ফুল আলা দেয় তাদের সেই জবাটাও নিয়েছি। আর নিয়েছি শেফালি ফুলের গাছ, গেঁদা ফুলের গাছ, দু রকমের গেঁদা ফুল নিয়েছি। আর এই যে হলুদ হলুদ ফুল, হলুদ পিঙ্ক লাল এই ধরনের একটা গাছ নিয়েছি, সেটা জেনিয়া না কি বলছিল ভুলে গেলাম, সেটাও নিয়েছি। দেখো এখানে অনেক সুন্দর সুন্দর গাছ আছে। ও এটা গন্ধরাজ ফুলও নিয়েছি, একটা সাদা গন্ধরাজ নিয়েছি। এখানে হলুদ গন্ধরাজও আছে বললো, কিন্তু আমি সাদাটাই নিয়েছি। জানি না ফুটার পরে বোঝা যাবে কি গাছ নিয়েছি। যাই হোক, অনেক কটা গাছ নিয়েছি, সাথে মাটি নিয়েছি, মিক্স মাটি যেগুলো বলছে যে কম্পোস্ট মেলানো আছে, এটাতে আর কিছু দিতে হবে না, সেটা নিয়েছি। অনেক কটা টবও নিয়েছি। তো আজ অনেক ফুল গাছ নিয়েছি, মানে তাছাড়াও মনে ভাবছিলাম যে আরও কিছু নিই, আরও কিছু নিই, কিন্তু যাই হোক এত তো জায়গা হবে না, যে কটা নিয়েছি সেগুলো আগে লাগিয়ে নিই, পরে লাগলে আরও আসবো। কিন্তু এই জায়গায় এসে মনে হচ্ছিলো যেন সব কিছু নিয়ে নিই, এত সুন্দর পরিবেশ, এত সুন্দর সকালের মুহূর্তটা যেন আমার একদম খুশিতে ভরে গেল। সত্যি এই জায়গায় আসলে গাছের সাথে খেলা করতে, গাছকে দেখতে, গাছের সুন্দর সুন্দর রং বেরঙের ফুল দেখতে সত্যি আমার খুব ভালো লাগে। আশা করি তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগে, কারণ তোমাদের ঘরেও অনেকের দেখেছি সুন্দর সুন্দর ব্যালকনিটা সাজিয়েছো। ব্যালকনি, তার থেকে আমি অনেক ইন্সপিরেশন হয়ে আমিও যাচ্ছি আমার গার্ডেনটা, আমার ব্যালকনি গার্ডেনটা আমি সুন্দর করে সাজাই। যদিও আমার দুটো ব্যালকনিতেই আমার সুন্দর সুন্দর গাছ লাগানো যাবে, তাই আস্তে আস্তে একটু একটু করে ভরছে আমার সংসারে এই ফুলের বাহারগুলো। তাদেরকেও নিয়ে আসছি, তাদেরকেও আশা করি যত্ন করতে পারবো, ভালো মতন রাখতে পারবো। সত্যি আমার সময়টা খুব কেটে যাবে, আর ওদের সাথে সময় স্পেন্ড করতে কিন্তু অসাধারণ লাগে। তো আর কিছুই করতে লাগে না, এটা ওদের সাথে বসে হাসি খেলা সব কিছু ওদের সাথেই করা যায়। তো দেখো আমরা এখন নিয়ে চলে আসলাম ঘরে, সুন্দর করে ঘরের মধ্যে সাজিয়ে রেখেছি গাছগুলো, ঘরের মধ্যে রেখেছি। পরে কালকে সকালবেলা আবার দিকে সকালের দিকে রোদ্রুতে দেব। এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার সময় সব গাছগুলো আমি ঘরে ঢুকিয়ে দিয়েছি। দেখো ঘরটা যেন একদম অসাধারণ একটা রূপ পেয়েছে, দেখতে যেন আরও ভীষণ ভালো লাগছে।
তাই আশা করি তোমাদের এই ভিডিও খুবই ভালো লেগেছে, এই ব্লগটা। আর যদি ভালো লেগে থাকে বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে এবং সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলে। আরও যদি এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাও প্লিজ আমাকে কমেন্ট করে জানাও। আজকে এই পর্যন্তই বন্ধুরা, নাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।